আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে হাতে দেখি আর বেকার হাতে তাগারি, তারপরে আবার গোছ দেউন না। আপনাদের এই অবস্থা কি? আপনারা কি সিন্নির লেগে আইছেন? তো কি লেগে আইছেন আপনারা?
মাটি টানছি।
আপনারা কি আসছেন?
মাটি টানছি।
কিসের মাটি?
মাদ্রাসা।
কিসের?
মাদ্রাসা।
ও, মাদ্রাসার মাটি টানছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা, আপনার ঘরে দিয়ে হুজুররা কাজ করাইছে? হুজুর গো বাড়ির কাজ করাইছে?
জি।
কিসের কাজ?
মাদ্রাসা।
মাদ্রাসার কাজ। মাদ্রাসা কার ঘর?
আল্লাহ। নবী।
কার ঘর?
নবীর।
নবীর ঘর। কার ঘর?
নবীর।
মাদ্রাসা হলো নবীর ঘর, আর মসজিদ হলো কার ঘর?
আল্লাহর ঘর।
আল্লাহর ঘর। মাশাআল্লাহ, তুমি আগে বলতে পারছো, তোমাকে ধন্যবাদ। তো তোমরা সবাই মাদ্রাসার কাজ করতেছ?
জি।
তোমরা কি সেই মাদ্রাসা পড়ো?
জি।
তোমরা সবাই ওই মাদ্রাসার ছাত্র যে মাদ্রাসায় কাজ করতেছ?
জি।
ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসা কই? এই?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এই মাদ্রাসা মাটি ফালাইতেছো তোমরা?
জি।
আচ্ছা, বুঝতে পারলাম। তোমার নাম কি?
আইমন।
আইমুন হাসান।
জি।
তোমার কি নাম?
তামিম।
তামিম। তোমার কি নাম?
দুলাল।
দুলাল।
জি।
তোমার কি নাম?
হাবিব।
হাবিবুর রহমান। তোমার কি নাম?
রায়হান।
বুঝি নাই।
রায়হান।
আবু রায়হান। তোমার কি নাম?
আবু রায়হান।
তোমার নাম আবু রায়হান। তোমার কি নাম?
ইসরাফিল।
ইসরাফিল। তুমি আবার সিংহে ফুক দিয়া দিও না, যার নসব কেয়ামত হয়ে যাবো। তোমার কি নাম?
রবিউল।
রবিউল।
জি।
মাশাআল্লাহ। তুমি কি মাদ্রাসা পড়ো?
জি।
তোমার কি নাম?
মোহাম্মদ ইলিয়াস।
মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন। মাশাআল্লাহ। নাকি ইলিয়াসুর রহমান জিহাদি? ইলিয়াসুর রহমান জিহাদি। মাশাআল্লাহ। তো তোমরা সবাই মাদ্রাসার কাজ করতেছো, হ্যাঁ?
জি।
কিসের কাজ করতেছো? মাটি কাটতেছো?
জি।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে বড় মাপের আলেম বানিয়ে দেখ। আল্লাহ তাআলা তোমাদের দ্বারা দিনের সঠিক কাজগুলো করাউক। আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করে নিক। দেখি তোমরা কোন জায়গার কিসের কাজ করতে। তুমি কে?
আমি তামিম।
তোমার নাম তামিম?
জি।
মাশাআল্লাহ। তুমি এখানে কা?
দাঁড়ায় রয়েছি।
তুমি এখানে দাঁড়ায় রয়েছো?
জি।
সবাই ওইখানে, ওই যে ওইখানে, আর তুমি একলা এখানে আছো, হ্যাঁ? আচ্ছা, এই যে মাটি এগুলো কাটতেছো তোমরা?
জি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মাদ্রাসার পিছনের সাইড?
জি।
আচ্ছা, বুঝতে পারলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই ছাত্রদের জন্য দোয়া করবেন। ছাত্ররা দেখেন কত কষ্ট করে মাদ্রাসার মাটি চলে গেছে, ভিটার মাটি, এর জন্য ছাত্ররা অনেক কষ্ট করিয়া দেখেন ফাইলিং করা হয়েছে মাদ্রাসার পিছনের ফিরা। তারপরে এই দেখেন মাটি কাটানো হয়েছে সুন্দর করে ছাত্রদের দ্বারাই, ছোট ছোট বাচ্চারা মাটি কাটছে মাদ্রাসার। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সেই ছাত্রদেরকে কবুল করে, আল্লাহ তাআলা যেন তাদেরকে দিনের জন্য কবুল করে। দেখেন একটা কত ছোট একটা বাচ্চা, এখনো কত ছোট, তাও মাদ্রাসার কাজ করতেছে।
ওই একটা আছে, কত ছোট, একবারেই ছোট, তারপরও মাদ্রাসার কাজ করতেছে। বাবা মাই দিয়া দিছে, যাও মাদ্রাসা যাও, মাদ্রাসার মাটি কাটো, কিছু বলে নাই। কিন্তু অন্য একজনে যদি কাজ করতো তাহলে অনেক কথা বলতো, কিন্তু মাদ্রাসার কাজ করে এই জন্য কিছুই বলে নাই। এই দেখেন মাটি কাটা শুরু করে দিয়েছে ছাত্ররা এখানে। এই তোমরা কি এখন এখান থেকে মাটি নিবা? এখান থেকে লইবা? হ্যাঁ, আচ্ছা নাও, তোমরা মাটি কাটো, আর মাটি কাটা শেষ করো, তারপর তোমাদের জন্য বাজেট আছে, ঠিক আছে? তোমাদের জন্য বাজেট আছে, তোমাদের জন্য নাস্তা পানির জন্য বাজেট আছে। তোমরা মাটি কাটবা, সুন্দরভাবে কাজ করবা, হ্যাঁ? কাজের ভিতরে ফাঁকিবাজি করো না, হ্যাঁ? দুষ্টামি করবা না, সুন্দরভাবে কাজ করবা। আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করুক। ওই যে দেখেন ছাত্র মাটি নিতেছে, মাদ্রাসার ভিতরে নিতেছে, নিয়ে ফালাইবে। আজ এক ছাত্র কাটতেছে আর কিছু ছাত্র ভরতেছে মাটি।